আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চমৎকার সামার আইটেম নিয়ে আসছি। এগুলো হলো টু পিস, হ্যাঁ টু পিস থাকবে এগুলো, ড্রেস এবং ওড়না থাকবে এগুলোর সাথে। তিনটা আইটেমই দেখাই দিব। আর এগুলোর প্রাইস শুরুতে জানাই দিচ্ছি, খুবই একটা অ্যামেজিং প্রাইসে থাকতেছে আইটেমগুলো। এগুলোর প্রাইস থাকতেছে হলো নয়শো পঞ্চাশ করে, হ্যাঁ এগুলোর সিঙ্গেল ইন্ডিভিজুয়াল প্রাইস থাকতেছে নয়শো পঞ্চাশ করে। আর এগুলো হলো টু পিস। শুরুতে দেখাই দিচ্ছি আমরা, এটা দেখাই দাও। তিনটা আইটেমই দেখাই দেবো, আর তিনটাই খুবই গর্জিয়াস হবে, ঠিক আছে। এগুলো হলো কুর্তি কালেকশন, আর এগুলো হলো ফ্রি সাইজ, সবার হবে। এগুলোর মধ্যে কিন্তু ওয়ার্কও আছে, হ্যাঁ স্টোনের ওয়ার্ক পাবেন এগুলোর সাথে। এগুলো কিন্তু গ্লসি, একটু সাইডে গেলে বা আপনারা আলোর মধ্যে গেলে এগুলো খুবই গ্লসি আইটেম। আর এগুলোর যে আপনার হাতের পোর্শনে দুইটাতে ওয়ার্ক আছে, সবগুলোতেই, প্রত্যেকটাতে ওয়ার্ক পাবেন, বোথ হাতের পোর্শনে সবগুলোতে। ড্রেসটা আবার দেখাই দাও, ফুল ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা হলো ফুল ড্রেসটা এটা। আর এগুলোর কিন্তু ডিজাইন থাকতেছে। ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাই দাও, ফ্রন্ট সাইডের ডিজাইনটা একটু ভালো মতো দেখাই দিই আগে। ফ্রন্ট সাইডের ডিজাইন থাকতেছে এই যে এগুলো দেখ, ঠিক আছে। কুর্তি স্টাইলেই সম্পূর্ণ করা, এটা সম্পূর্ণ কুর্তি স্টাইলে এগুলো করা। সাইডে এরকম ফাড়া থাকতেছে। আর ড্রেসটা আরেকবার দেখাই দাও, এইটা হলো ড্রেস থাকতেছে। আর এটার সাথে আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এটা ওয়ান পিস না, এটা টু পিস থাকতেছে। এটার সাথে হলো এটা দোপাট্টা পাবেন, একদম সেম ম্যাচিং দোপাট্টা। দোপাট্টাটা খুবই গর্জিয়াস, হ্যাঁ দোপাট্টা দেখেন এই যে অনেক বড়। আর এগুলো একদম সামার ফ্রেন্ডলি আইটেম, হ্যাঁ সামারের জন্য এগুলো জাস্ট, এগুলো একদম সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে, একদম সফট এগুলো। এগুলো হলো সামারে যারা ইউজ করতে যাচ্ছেন, খুব গরম পড়ছে এখন আসলে, ভারী কাপড় পরা যাচ্ছে না, এগুলো হলো তাদের জন্য আসলে। আর এখানেও কিন্তু স্টোনের ওয়ার্ক পাবেন, হ্যাঁ ওড়নাতেও স্টোনের ওয়ার্ক পাবেন। এটার ওড়না এবং ড্রেস দুইটাতেই স্টোনের ওয়ার্ক থাকতেছে সম্পূর্ণ। আচ্ছা আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা একটা কালার গেল, এটা হলো ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ তিনটা ডিফারেন্ট ডিজাইন আছে এটার, তিনটা ডিফারেন্ট ডিজাইন পাবেন। আর এগুলোর প্রাইস থাকতেছে হলো নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা এগুলোর প্রাইস থাকতেছে। এগুলো হলো টু পিস আইটেম সবগুলোই। দোপাট্টা দেখাই দাও, দ্রুত সময়ের মধ্যে দোপাট্টা দেখাই দাও। তিনটে ড্রেসই আমরা দেখাই দেবো, হ্যাঁ। আর ওড়না এবং ড্রেস দুইটাই হলো ম্যাচিং। ড্রেসে যেই আপনারা প্রিন্ট পাবেন সেম প্রিন্টটা আপনারা দোপাট্টায় পেয়ে যাবেন। আর এগুলো দোপাট্টা খুবই গর্জিয়াস, দোপাট্টা বলেন ড্রেস বলেন খুবই সুন্দর কিন্তু। আর একদম সফট ম্যাটেরিয়ালস, গরমে পরার জন্য সামার কালেকশন, ঠিক আছে। আর প্রাইসও থাকতেছে খুব সুন্দর একটা প্রাইসে, নয়শো পঞ্চাশ টাকা করে, খুবই চমৎকার একটা প্রাইসিংয়ে থাকতেছে ড্রেসগুলো। লাস্ট দেখাই দিচ্ছি, এটা হলো লাস্ট কালার, হ্যাঁ তিনটা ডিফারেন্ট কালার, তিনটা ডিফারেন্ট কালারই সেম প্রাইসে নয়শো পঞ্চাশ করে। আর এগুলো হলো সামার কুর্তি থাকতেছে, এই যে দেখেন ফুল ডিজাইনটা কুর্তি স্টাইল, হ্যাঁ সম্পূর্ণ ডিজাইন যেটা দেখতেছেন। আর স্লিভসের পোর্শনে কিন্তু ওয়ার্ক আছে হাতে, দুই হাতেই সেম ওয়ার্ক পাবেন, স্লিভসের পোর্শনে দুইটাতেই সেম ওয়ার্ক পাবেন, দুইটাতেই। দোপাট্টা দেখাই দিচ্ছি এটার ড্রেসের সাথে সেম প্রিন্টের, যে প্রিন্টটা ড্রেসে পাবেন সেই প্রিন্টেরই দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এটা হলো এটার দোপাট্টা। আর এগুলো কিন্তু খুবই বড়, হ্যাঁ, ড্রেসের সাথে যে ওড়নাগুলো দেওয়া হয়েছে খুবই বড়। এবং এই যে দেখেন এখানে কিন্তু স্টোন ওয়ার্ক পাবেন আপনারা, দোপাট্টাতেও স্টোন ওয়ার্ক পাবেন ড্রেসের মতো। আর এগুলো একদম নামাজি দোপাট্টা যাকে বলো, অনেক বড় কিন্তু এগুলো, হ্যাঁ। আর এগুলো প্রত্যেকটাই হলো টু পিস আইটেম, এগুলোর সাথে কিন্তু প্যান্টের আইটেম নাই, হ্যাঁ, প্যান্ট নাই এগুলোর সাথে। এই যে এখানে কিন্তু স্টোনের ওয়ার্ক দেখতেছেন, হ্যাঁ, উপরের পোর্শনে, আবার একদম শেষের প্যানেলের আগ দিয়ে এই পোর্শনটাতে আপনার স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন। সো তিনটা ডিফারেন্ট কালার দেখাই দিচ্ছি, তিনটা ডিফারেন্ট কালার, ব্ল্যাক শেডস এইটা একটা, আর এই সাইডে একটা দেখাই দিলাম। এটা হলো আপনার ডিপ ব্লু থাকতেছে, ডিপ ব্লু বা পার্পেলের মিক্সড শেডস, আর এটা হলো একটু হালকা পার্পেল এবং ডিপ ব্লু, ঠিক আছে। তিনটে ডিফারেন্ট আইটেম দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে আপনাদের পিকচারগুলো দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর প্রাইসগুলো আবারও বলে দিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা, সামার টু পিস আইটেম এগুলো। যার যেটা লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম।